পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে রাজনগরে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। জনসভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী drmaniksaha সহ আরও অন্যান্যরা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, বিজেপি প্রার্থীরা ভোট চাইছেন উন্নয়নের নিরিখে। কেন্দ্রে বিজেপি দশ বছর ধরে ক্ষমতায় রয়েছে, রাজ্যে রয়েছে ছ বছর ধরে। এই সময়ে ত্রিপুরা যতটুকু এগিয়ে গেছে এর নেপথ্যে রয়েছে প্রধানমন্ত্রী narandramodi। তিনি ত্রিপুরার মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন ত্রিপুরাকে হীরা দেবেন, সেই কথা তিনি রেখেছেন। যাতায়াতের ক্ষেত্রে ত্রিপুরা গত ছ বছরে যতটা এগিয়ে গেছে তা পঞ্চাশ বছরেও হয়নি। বিরোধী ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, এবারের নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করেছে সিপিএম, কারণ দু দলের অস্তিত্ব এখন তলানিতে গিয়ে ঠেকেছে। তাই অস্তিত্ব টিকিয়ে রাখতে দুই বিরোধী দল এক মঞ্চে এসেছে। তাদেরকে রাজ্যের গণদেবতা প্রত্যাখ্যান করবে।
মোদিজি যা বলেন তাই করেন। এই কারণে বলছেন যে আমাকে আরো বেশি করে এই দেশ আগামী দিন কোন রাস্তায় চলবে, কোন দিকে চলবে এবং এই দেশকে সুরক্ষিত করার লক্ষ্যে, দেশকে শক্তিশালী করার লক্ষ্যে, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে, মহিলাদের উন্নয়নের লক্ষ্যে, যুবকদের উন্নয়নের লক্ষ্যে, গরিবদের উন্নয়নের লক্ষ্যে, কৃষকদের উন্নয়নের লক্ষ্যে যেভাবে উনি কাজ করে যাচ্ছেন, সেই কাজকে আরো ত্বরান্বিত করার জন্য উনি বলেছেন সবার কাছে যাওয়ার জন্য, যাতে করে উনাকে আরো বেশি পরিমাণে আশীর্বাদ করেন। এখন আশীর্বাদ কিভাবে করবেন, মোদিজিকে কিভাবে আশীর্বাদ করবেন? আমরা জানি আমাদের এই ছোট্ট প্রদেশ ত্রিপুরা।
জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, জেলা এবং মণ্ডল সভাপতিরা। Bureau report, news prime Tripura.